আসসালামু আলাইকুম। সাতশো সত্তর কোটি টাকার লেনদেন হলো, একশো তেইশ পয়েন্টের মতো প্লাস, তিনশো বিরাশিটা গেইনার, আনচেঞ্জ আছে উনত্রিশটার, লুজার আছে তেরোটা। তো আসলে বলার জন্য যেটা, সেটা হচ্ছে গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম যে মার্কেট আসলে কেমন হতে পারে, বা ইনডেক্স আলোচনায় যেটা বলছিলাম যে মার্কেট আসলে ভালোই হবে, আজকেও ভালো যাবে, তো ভালোই গেছে এবং খুবই ভালো গেছে মার্কেট আজকে। এটা মার্কেটের জন্য অবশ্যই একটা ভালো এবং যারা এখানে বিনিয়োগ করছেন তাদের জন্য একটা ভালো দিন গেল আজকের দিনটা অন্তত। তবে একটা জিনিস কি, সাতশো সত্তর কোটি টাকার লেনদেন করে তিনশো বিরাশিটা শেয়ার, এটা বলার জন্য আর কি যে সাতশো সত্তর কোটি টাকার লেনদেন করে তিনশো বিরাশিটা শেয়ার আসলে আপ করতে পারছে, তার মানে বুঝতেই পারছেন মার্কেটকে কতটুকু নিচে নামানো হয়েছে। কতটুকু নিচে নামাইলে যে এক হাজার কোটি টাকার নিচে লেনদেন হলেও মার্কেট হান্ড্রেড পার্সেন্ট শেয়ার এটা কি কী বলে আপ করা যায়, এটা আসলে ভাববার বিষয়। তো সুতরাং এত অস্থির হওয়ার কিছু নাই। শেয়ার যদি লসে থাকে বলবো যে চুপচাপ বসে থাকেন, তার যা শেয়ার শেয়ারের জায়গায় ঠিকই যাবে, হ্যাঁ দামটা ওই জায়গায় ঠিকই যাবে, একটু ওয়েট করতে হবে, একটু সময় দিতে হবে। সব কিছু মোটামুটি এখন ক্লোজড, এখন আর কোনো ইস্যু নাই, গেইন ট্যাক্সও দিতে হবে। আর যখন মার্কেট আসলে আপ ট্রেন্ডে চলে যায় তখন আসলে কোনো ইস্যুতে আর কোনো কিছু পড়ে থাকে না, মার্কেট সামনে সামনের দিকেই চলে যেতে থাকে। এটা অতীতে হয়েছে, এমনও হয়েছে যে দুই মাসে ডাবল হয়ে গেছে মার্কেট। তো সময় কথা বলবে। যদি আমরা একটু ইনডেক্স নিয়ে কথা বলতে চাই, আমি বলবো এটা খুবই ভালো, মানে খুবই ভালো একটা মানে সিনারিওটাই খুব সুন্দর যদি আমি বলি। দেখেন এখানে এইখানে যখন ছিল, এখান থেকে আসতে দুইটা ক্যান্ডেল হয়েছে, ওই একটা লাল ক্যান্ডেল হয়েছে, ওই একটা না তিনটা হয়েছে, তারপর একটা লাল ক্যান্ডেল লাল ক্যান্ডেল হয়েছে। এরপরে আবার এইরকমই আরেকটা ক্যান্ডেল নিচে হয়েছে, ভলিউম কমছে আর কি, ক্যান্ডেল বলতে এটা ভলিউম। তো ভলিউমগুলো মোটামুটি এটা থেকে এটা বাড়ছে, মানে আমি বলবো না যে খুব বেশি বাড়ছে। সাধারণত আগের মানে আগের দিন যদি কম ভলিউম হয়, পরের দিন যদি অনেক বেশি ভলিউম হয়, সেক্ষেত্রে আসলে পরের দিন মার্কেট কারেকশানে থাকে। কিন্তু আমি মনে করি আগামীকাল আগামীকাল বলতে রবিবার যে মার্কেট হবে সেটা কারেকশান হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ মার্কেট এখন অনেক অ্যাগ্রেসিভ মুডেই সামনে যাওয়ার সম্ভাবনা বেশি। আপ ট্রেন্ড এখন বলা যায় মার্কেটকে, কারণ মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের উপরে উঠে গেছে মার্কেট, অনেক উপরে উঠে গেছে মার্কেট। সো মার্কেটকে এখন আপ ট্রেন্ড বলা যায়। তো মার্কেট এর এটাকে ক্রস করছে, মার্কেট তার এটুকু যেটা ছিল সেটাও ক্রস করে কিন্তু মার্কেট উপরে উঠে গেছে। এখন পরবর্তী যদি আমি বলি মার্কেটকে, সে পরবর্তীতে আছে পাঁচ হাজার সাতশো বিশের আশেপাশে, এখানেও চলে যাবে। মানে এখন মার্কেটে তো আসলে খুব বেশি কেউ নাই, যারা এই যে দেখতেছে মার্কেট উঠতেছে একশো তেইশ পয়েন্ট, এটা তার ক্ষুদ্র বিনিয়োগকারীরা মার্কেটকে উঠে নেয়। যারা এতদিন আসলে শেয়ারগুলোকে কালেকশন করে নিয়েছে, বড় বিনিয়োগকারী এবং মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসগুলো, তারাই আসলে মার্কেটকে এখন আপ করতেছে। তো ওয়েট করতে হবে, কারণ আপনারা এখন অনেক অনেকে সবাই লসে আছে যারা শেয়ার ধরে রাখছেন, আর যারা মার্জিন ঋণ নিয়েছেন তারা তো চলে গেছেন মার্কেটে থেকে, মার্কেট থেকে তো তারা এখন আর মার্কেটে তো এখন আর তারা নাই। তো বাকি যারা আছেন তারা আসলে অনেক লসে আছেন, একটু ধৈর্য ধরতে হবে সামনে দিনগুলোর জন্য। হ্যাঁ, গেল এটা। যদি এখন শেয়ার নিয়ে একটু কথা বলি, শেয়ার নিয়ে আসলে কথা বলার তেমন কিছু নাই। শেয়ারের এটুকু বলতে চাই যে যে শেয়ারগুলো অনেক বেশি ভলিউম হচ্ছে এক সময়, অনেক বেশি আপ ট্রেন্ডে ছিল, কিন্তু শেয়ারগুলো পড়ে আছে এখন। যদি এরকম বলি, লিগ্যাসি ফুড আছে, সমতা লেদার, সিপালস, হ্যাঁ, Karnaphuli insurance, Person shoes, Orion infusion, Western Marine, Advent Pharma, First Prime mutual fund, Capri Grameen growth fund, golden jubilee mutual fund. আর যদি ব্যাংকের দিকে যাই, A B bank, I F I C bank, union bank. মানে ট্রেডিংয়ে ট্রেডিং বলতে মানে রবিবারে কিনেন মঙ্গলবারে বিক্রি করেন এরকম না, এটা রেগুলার ট্রেডিং শেয়ার, এগুলো ইনভেস্টমেন্টের শেয়ার না। হ্যাঁ, একটু সময় দিলে মানে এইগুলো এই শেয়ারগুলো আরও আছে, অনেক শেয়ারে আছে এরকম, আমি যে কটা আমার মাথায় আসলো এগুলো বললাম। তো এই শেয়ারগুলো হচ্ছে কি, এগুলা একটু সময় নিলে ওয়েল ওয়েল আছে এখানে, হ্যাঁ ওয়েল আছে, খান ব্রাদার্স আছে, সিলকো ফার্মা আছে, ওরিয়ন ফার্মা আছে। তো এই শেয়ারগুলো হয়েছে কি, এগুলা অনেক বেশি একসময় ভলিউম হয়েছে, এখন পড়ে আছে। মানে হচ্ছে এখানে স্মার্ট মানি ঢুকে আছে। হুম, মার্কেট কেস যতই ফালাক না কেন স্মার্ট মানি কিন্তু ঢুকে আছে। হ্যাঁ, সময় হলেও যখন মার্কেট টান দেবে, অন্য শেয়ার যত দ্রুততার সাথে টানবে তার থেকে এগুলো অনেক বেশি স্পিডে টানবে। হ্যাঁ, মার্কেট যদি একটু ভালো হয়, যেগুলোতে আসলে যেগুলো অনেক বেশি উপরে উঠছিল এক কিন্তু পড়ে আছে, যখন টান দেবে মার্কেট তখন ওইভাবেই টানবে, খুবই স্পিডে টানবে। তো সুতরাং শেয়ার কখনোই শেয়ার আসলে ডাউন ট্রেন্ড হলে তো আপনি একটা মন খারাপ হয়, নিচে নামে। আপ ট্রেন্ড আরও বেশি ক্ষতিকর। যে লুজার হয় সে ডাউন ট্রেন্ডেও লুজার হয়, সে আপ ট্রেন্ডেও লুজার হয়। ডাউন ট্রেন্ডে কীভাবে লুজার হয়? ডাউন ট্রেন্ডে প্যানিক হয়ে শেয়ার সেল দিয়ে চলে যায় যখন মার্কেট পড়ে। আর আপ ট্রেন্ডে কীভাবে লুজার হয়? যখন অনেক দাম বাড়ে, যে শেয়ারটা সবচেয়ে বেশি দাম বাড়ছে সে শেয়ারটাতে গিয়ে এন্ট্রি নেয়, তখন আবার ওই শেয়ারটা নিচে পড়ে, তখন আসলে হাই উতাস করা ছাড়া আর কিছু থাকে না। তো সুতরাং আপনারা আসলে শেয়ার কেনার ক্ষেত্রে খুবই বেশি ইয়ে হবে। আর এখনই এখনও মার্কেটে খুব বেশি, আমি মনে করি এটা কনফার্মেশন এখনও হয় নাই যে মার্কেট আসলে আপ ট্রেন্ডে যাবেই। হ্যাঁ, আরও আগামী সপ্তাহটা দেখতে হবে, আগামী সপ্তাহ পুরোটাই দেখতে হবে, আগামী সপ্তাহ পুরোটাই দেখতে হবে। দেখার পর আসলে যদি এরপরে যদি মার্কেট টানে তাহলে বুঝতে হবে যে হ্যাঁ মার্কেটে একটা কিছু হতে যাচ্ছে, সামনের দিনগুলো ভালো যাবে। এ হচ্ছে অবস্থা। লুজার যদি দেখি, লুজার আসলে এগুলো আছে। আর ভ্যালু যদি ওরিয়ন ফার ওরিয়ন ফার্মাটা আজকে অনেক ভলিউমও অনেক হয়েছে, ভ্যালু হয়েছে, ট্রেডও হয়েছে, সবই হয়েছে, কিন্তু খুব বেশি বাড়ে না। অন্যান্য শেয়ারগুলো যত দ্রুত বাড়ছে এগুলো বাড়ে না। ব্র্যাক ব্যাংকও আজকে অনেক বেশি অ্যাগ্রেসিভ ছিল ভলিউমের ক্ষেত্রে। তো এই হচ্ছে অবস্থা। মার্কেট নিয়ে আর বেশি কিছু বলার দরকার নাই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।